একবার একটি মানুষ তার জীবন নিয়ে অনেক বেশি হতাশার মধ্যে ছিল। সে সবসময় নিজেকে ও নিজের ভাগ্যকে দোষ দিত। সে এটাই বলতো যে কী রকমের জীবন আমি পেয়েছি, সমস্ত সমস্যা যেন আমার জীবনে আছে, সমস্ত রকমের দুঃখ যেন আমার জন্যই তৈরি হয়েছে। আর একদিন ওই লোকটি একা বসে যখন নিজেকে এই সমস্ত কথা বলছিল যে কী রকমের ভাগ্য আমি পেয়েছি, আর তখনই হঠাৎ করে একটি বাজ পাখি নিজের শিকারকে ধরে নিয়ে এসে তার সামনে থাকা একটি গাছের উপরে বসে পড়ে আর সেখানে বসেই ওই শিকারকে খাওয়া শুরু করে। ওই হতাশ মানুষটি যখন ওই বাজ পাখিকে দেখে তখনই বলা শুরু করে যে এই বাজ পাখিটার জীবনটা কত সুন্দর, না খাবারের কোনো চিন্তা আছে, না থাকার কোনো চিন্তা আছে, না পরিবারের কোনো চিন্তা আছে, না পোশাকের কোনো চিন্তা আছে। এ কেবলমাত্র শিকার করে আর মনের আনন্দে এদিক ওদিক উড়ে বেড়ায়। জীবন এমনই হওয়া দরকার। আর এরপরে ওই মানুষটি আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করার বলে যে যদি আমিও একটি বাজ পাখি হতাম তাহলে আমার জীবনে কোনো দুঃখ থাকতো না, আমার কোনো সমস্যা থাকতো না। আর যখনই ওই লোকটি 2 থেকে 3 বার জোরে জোরে চিৎকার করে এই কথাটি বলে যে যদি আমি একটি বাজ পাখি হতাম তাহলে আমার কোনো দুঃখ থাকতো না, তখনই হঠাৎ করে আকাশ থেকে একটি আওয়াজ আসে যে হে মানুষ, আমি কি ঠিক শুনলাম যে তুমি আমার দেওয়া জীবন নিয়ে দুঃখে আছো আর তুমি একটি বাজ পাখি হতে চাও? আকাশ থেকে এরকম আওয়াজ শুনে ওই লোকটি চমকে যায় আর আকাশের দিকে তাকিয়ে বলে যে হ্যাঁ, আমি সত্যিই আমার জীবনে অনেক সমস্যায় আছি, সমস্ত রকমের দুঃখ যেন আমার জীবনেই আছে। এরপরে আকাশ থেকে পুনরায় আওয়াজ আসে যে হে মানুষ, আরও একবার ভেবে দেখে নাও, আমি তোমাকে অনেক সুন্দর জীবন দিয়েছি, কিন্তু তারপর যদি তুমি চাও আমি তোমাকে বাজ পাখি তৈরি করে দিলে তুমি বেশি খুশি হবে, তাহলে আমি তোমাকে বাজ পাখি তৈরি করে দেব। কিন্তু একবার যদি আমি তোমাকে বাজ পাখি তৈরি করে দিই তাহলে পুনরায় তোমাকে বাজ থেকে মানুষ তৈরি করতে পারবো না। তখন ওই লোকটি বলে, আমি খুব ভালোভাবে চিন্তা করে দেখেছি, আমি বাজ পাখি হতে চাই, আর একবার আমি বাজ পাখি হয়ে যাওয়ার পরে পুনরায় আমি এটা বলবো না যে আমি মানুষ হতে চাই। তখন উপর থেকে আওয়াজ আসে যে ঠিক আছে, যেমনটা তোমার ইচ্ছে। আর ওই মানুষটি সঙ্গে সঙ্গে বাজ পাখি হয়ে যায়। বাজ পাখি হয়ে যাওয়ার পরেই সে খোলা আকাশে ওড়া শুরু করে আর মনে মনে ভাবে, কি সুন্দর জীবন, আসল জীবনই তো হলো এটা, না কোনো চিন্তা, না কোনো সমস্যা, না কোনো ভয়। ওই বাজ এখন সারাদিন আকাশে উঠতে থাকে আর এভাবে আকাশে উঠতে গিয়ে সন্ধ্যা হয়ে যায়। তখন ওই বাজ পাখিটা ভাবে, আমার তো থাকার জন্য একটি জায়গা প্রয়োজন, আমার নিজের একটি ঘর থাকা দরকার যেখানে আমি রাতে বিশ্রাম করতে পারবো। আর এটা ভেবে ওই বাজ পাখি কিছু ছোট ডালের টুকরো জোগাড় করে একটি উঁচু গাছের উপরে তার বাসা তৈরি করে আর রাতে ওই বাসাতে গিয়ে ঘুমিয়ে পড়ে আর চিন্তা করে যে সকালে ঘুম থেকে উঠেই শিকার করে নেব।
আর বাকি সম্পূর্ণ দিন আনন্দের সাথে কাটাবো। সকাল হবার পরেই বাজ শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। আকাশে গিয়ে দেখার চেষ্টা করে যে কোনো শিকার দেখা যায় কিনা, কিন্তু কোনো রকমের শিকার সে দেখতে পায়নি। অনেকটা সময় পার হয়ে যায় এই শিকার খুঁজতে গিয়ে, কিন্তু সে এখনো কোনো শিকার খুঁজে পায়নি। এরপরে ওই বাজ পাশে থাকা একটি জঙ্গলের দিকে চলে যায়, এটা ভেবে যে হতে পারে এই জঙ্গলের মধ্যে আমার জন্য ভালো কোনো শিকার অপেক্ষা করছে। জঙ্গলের উপর থেকে কিছুক্ষণ শিকার খোঁজার চেষ্টা করে, কিন্তু এই বাজ সেখানে কোনো রকমের শিকার খুঁজে পায়নি। এদিকে সন্ধ্যার সময় চলে আসে আর নিরাশ হয়ে ওই বাজ নিজের বাসার দিকে ফিরে আসে আর রাস্তাতে ক্লান্ত হয়ে একটি গাছের উপরে বসে পড়ে। আর যখন ওই বাজ ওই গাছের উপরে বসেছিল তখন সে একটি অসুস্থ পাখি দেখতে পায়, যে পাখিটার আঘাত লেগেছে। বাজ দ্রুত উড়ে গিয়ে ওই পাখিটাকে ধরে নেয় আর সেটাকে খেয়ে ফেলে। আর এরপরে ওই বাজ নিজের বাসার দিকে ফিরে যায় আর ভাবে, একটি অসুস্থ শিকার হলেও কিছু তো খাবার জন্য পেলাম। বাজ ফিরে এসে নিজের বাসাতে বিশ্রাম করা শুরু করে আর চিন্তা করে, কাল সকালে আমি একটি ভালো শিকার ধরে নেব। পরের দিন সকালে বাজ নতুন শিকারের জন্য বেরিয়ে পড়ে, কিন্তু আজও কোনো শিকার ওই বাজ খুঁজে পায়নি। অনেকটা সময় পার হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত বাজ কোনো শিকার পায়নি। তাই পুনরায় বাজ সেই জঙ্গলে চলে যায়, যে জঙ্গলে সে আগে শিকার পেয়েছিল, কিন্তু আজ ওই জঙ্গলে কোনো শিকার পায়নি। আর এভাবেই সন্ধ্যা হয়ে যায়। তখন নিরাশ হয়ে বাজ ফিরে চলে আসে আর রাস্তার ওই গাছের উপরে এসে বসে পড়ে আর ভাবে, আজ হয়তো পুনরায় কোনো একটি অসুস্থ পাখি আমি পেয়ে যাব। কিন্তু প্রতিবার ভাগ্য সঙ্গ দেয় না। সবশেষে ওই বাজ ক্লান্ত হয়ে নিজের বাসাতে ফিরে যায় আর খালি পেটে বাসাতে শুয়ে পড়ে। আর রাতে ভয়ঙ্কর ঝড় চলে আসে। আর এই ঝড় এত বেশি ছিল যে বাজ পাখির বাসাটা গাছ থেকে নিয়ে গিয়ে অন্য জায়গায় ফেলে দেয়। আর বাজ পাখিটা অন্য জায়গায় গিয়ে পড়ে সেখানে ওই বাজ পাখির পায়ে আঘাত লাগে। ঝড় থেমে যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে যায়। বাজ কোনো রকম ভাবে গাছের নিচে লুকিয়ে বসে থাকে। অনেক কষ্টের সঙ্গে সে রাত পার করে। আর যখন সকাল হয়, বৃষ্টিটা থেমে যায়। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরেই চারিদিকে খুশি ছড়িয়ে পড়ে। নদী এবং ঝর্ণা পুনরায় বয়ে চলা শুরু করে। সবকিছু আগের মতো হয়ে যায়। কিন্তু এই বাজ এখন আর আগের মতো নেই, কারণ এই বাজের পায়ে আঘাত লেগে ক্ষত হয়ে গেছে। আর আপনারা জানেন বাজ পায়ে করে শিকার করে থাকে। আর এখন যেহেতু এই বাজ পাখির পায়ে আঘাত লেগেছে, তাই আগামী দুদিন পর্যন্ত ওই বাজ পাখি কিছুই খেতে পারেনি। বাজ শিকারের খোঁজে একটু উড়ে বেড়াতো যে হয়তো কোনো না কোনো মৃত প্রাণী সে পেয়ে যাবে, কিন্তু কোনোভাবেই ওই বাজ শিকার খুঁজে পায়নি। সবশেষে বাজ ক্লান্ত হয়ে একটি গাছে এসে বসে পড়ে। কিন্তু বাজ জানতো না যে এখানে আরেকটি সমস্যা তার সামনে এসে পড়বে, কারণ সেখানে থাকা কিছু কাক ওই বাজ পাখিকে বিরক্ত করা শুরু করে। কারণ ওই কাকগুলো দেখতে পায় যে এই বাজ পাখির পায়ে আঘাত লেগেছে। এছাড়া না খেতে পাওয়ার কারণে সে অনেক দুর্বল হয়ে গেছে। ওই বাজ এই কাকগুলো থেকে বাঁচার জন্য অল্প একটু ওড়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কাকগুলো বাজকে বিরক্ত করাটা বন্ধ করছিল না। সবশেষে ওই বাজ ওই কাকগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সোজা আকাশের দিকে উঠতে শুরু করে, আর কাকগুলো বাজের পিছনে পিছনে ওড়া শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরে ওই কাকগুলো এতটা উঁচুতে পৌঁছে যায় যেখানে ওই কাকগুলো ঠিকমতো অক্সিজেন পাচ্ছিল না। তখন ওই কাকগুলো নিচে ফিরে আসে। আর যেহেতু একটি বাজ পাখি মেঘের উপরে উঠতে পারে, তাই বাজের এই আকাশে উঠতে সমস্যা হয় না। আর এভাবে ওই বাজ কাকগুলোকে নিজের পিছন ছাড়িয়ে নেয়। কিন্তু এতটা উঁচুতে ওড়ার জন্য এই বাজের কাছে এতটা শক্তি ছিল না, কারণ ওই বাজ দুদিন পর্যন্ত খাবার খায়নি। এছাড়া তার পায়ে আঘাত লেগেছিল। তাই দ্রুত ওই বাজ নিচের দিকে ফিরে চলে আসে। আর এভাবেই কোনো রকমের খাবার ছাড়াই আরও একদিন পার হয়ে যায়। তৃতীয় দিনও ওই বাজ কোনো রকম খাবার পায়নি। এভাবে যখন 5 দিন পার হয়ে যায় তখন ওই বাজের শরীরে কোনো পরিবর্তন আসছিল না। আর যখন ওই বাজের মারা যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ওই বাজের ভিতরে আর কোনো রকমের শক্তি ছিল না। তখন ওই বাজ অনেক কষ্ট করে শহরে থাকা একটি হসপিটালের ছাদে এসে বসে পড়ে। আর সেখানে আসা সমস্ত রকমের অসুস্থ মানুষদেরকে দেখে আর নিজেকে বলে, যদি আজ আমি একটি মানুষ হতাম তাহলে এই ছোট্ট আঘাতের জন্য আমি হসপিটালে গিয়ে চিকিৎসা করিয়ে নিতাম, অথবা আমি কাউকে বলতাম আমি দুদিন খাবার খাইনি, আমি অনেক ক্লান্ত, তাহলে হয়তো কেউ আমাকে খাবার খাইয়ে দিত। কিন্তু আজ আমি এমন একটি প্রাণী হয়ে গেছি যে কাউকে নিজের কষ্টের কথাটাও বলতে পারবো না, কাউকে নিজের দুঃখটাও বলতে পারবো না, কারোর কাছ থেকে সাহায্যও নিতে পারবো না। আর এই কথাটা চিন্তা করতে করতেই ওই বাজ হসপিটালের ছাদেই মারা যায়। ওই বাজ নিজের জীবন তো দিয়ে যায়, কিন্তু আমাদের এই শিক্ষাটা দিয়ে যায় যে আপনাকে যেমনটা তৈরি করা হয়েছে, আপনি যেমনই হয়ে থাকেন না কেন, আপনি সেভাবে খুশিতে থাকুন আর নিজেকে আরও বেটার তৈরি করার চেষ্টা করুন। আর এই কথা চিন্তা করাটা ছেড়ে দিন যে যদি আমি এমন হতাম বা যদি আমি তেমন হতাম, যদি আমি এমনটা করতে পারতাম। তাহলে বলি, আপনাকে যেমন তৈরি করা হয়েছে আপনি সেভাবে আপনার সর্বোচ্চ করার চেষ্টা করুন। বন্ধুরা, যদিও এই গল্পটা কাল্পনিক, কিন্তু এটা আমাদের জীবনের অনেক মূল্যবান একটি শিক্ষা দেয়। আর সেটা হলো, আমরা যেমন তেমনই ভালো, আর আমাদের কাছে যা আছে সেটা নিয়ে খুশি থেকে নিজেকে অনেক বেটার তৈরি করার চেষ্টা করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান। আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।